হ্যালো এভরিওয়ান, আমি শ্যামলী। তোমরা সবাই কেমন আছো? আর পুজোতে তোমাদের কেমন কাটছে? আজ কিন্তু সপ্তমী, শুভ সপ্তমী সবাইকে জানাই। আর দেখো, দোকানে এসে কিন্তু বুড়ি মাসির সাথে দেখা হয়ে গেল। আর বুড়ি মাসি এসে চুল কাটতে, চুল কাটা তো হয়েই গেছে, আর আমি এসেছি ভুরু কাটতে। ভালোই হলো, কালকে আমাদের এমনি দেখা করার কথা ছিল, কিন্তু যাই হোক করতে পারিনি। আর এখানে এসে দেখা হয়ে গেল। এটা কিন্তু ভগবানের খেল, ভগবান আমাদেরকে দেখা করিয়ে দিয়েছে। আর দেখো, বুড়ি মাসি তো জানো কিরকম, খুব ভালো মনের মানুষ। আর আমাদেরকে দেখেছে, আবার বাড়িতে না আনলে হয়, তা আমাদেরকে জোর করে নিয়ে গেছে বুড়ি মাসির বাড়িতে। তারপরে কিন্তু সোজা চলে আসলাম দিদির বাড়িতে। আর আমি কিন্তু ভুরু কাটতে গেলে আমার চোখ দিয়ে পুরো জল বেরিয়ে যায়। আর দিদি সবসময় বলে যে যত বেশি তুমি ভুরু কাটবে তত তোমার ব্যথা কম লাগবে। যেহেতু আমি বছরে একবারই কাটি, তাও আবার কি পুজোর সময়, এত ভুরু কম কাটা হয়, তার জন্য আমার চোখ দিয়ে জল চলে আসে। আর দিদিকে সবসময় কিন্তু আমি বাড়িতে ডাকি। আর যেহেতু পুজোর বাজার প্রচণ্ড ভিড়, দিদির একদমই সময় নেই, তাই দিদির বাড়িতে আমি চলে এসেছি। আর তোমরা যেরকম চাইবে সেরকমভাবেই কেটে দেবে। আর আমি মোটা করে কাটতে খুব পছন্দ করি। ভুরু কাটাটা কেমন হলো অবশ্যই জানিও।